পিছিয়ে দিকে আয়।
তুমি ওকে পিচ্ছি বললা কেন?
তো কি বলবো?
আমি inter first year, okay? Very soon আমি ভোটার হব। নেক্সট ইলেকশনে আমার ভোটে গভর্নমেন্ট সিলেক্ট হবে, বুঝতে পারছো? আমি আর পিচ্ছি নাই।
সরি ম্যাডাম, ভুল হয়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার শরীর স্বাস্থ্য ভালো আন্টি? 2 দিন আগে ফিরার খাইতি, হ্যাঁ, দাঁত গজাইছে নতুন নতুন, এখনই রাস্তার ব্যাপারের মতো ফসফস।
আচ্ছা এনালা শোন, আমরা তিন ফ্রেন্ড মিলে তো কোচিং সেন্টার ওপেন করতেছি। তো তোর যত সায়েন্সের ফ্রেন্ড আছে সবাইকে বলবি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলো নিয়ে নো চিন্তা, ডু ফুর্তি, আমরা আছি। ওকে?
তোমাদের কোচিং এ পড়লে কেউ 10-এর জন্য 33 পাবে কিনা আমি কনফিউজড।
এই এটা কিন্তু একটা পানিশমেন্ট পাওয়ানো হয়ে গেছে রে। হ্যাঁ,
তুই কিন্তু বড় ভাইদের সাথে বেয়াদবি করতেছিস।
এই পিচি টাকা দেখে তুই এখন যাবি, সুন্দর মতো ঝালমুড়ি মাখা নিয়ে আসবি, এটা তো পানিশমেন্ট। যা।
ঝালমুড়ি?
হ্যাঁ, ঝালমুড়ি।
মা, বোম্বাই মরিচ আছে? ফ্রিজে দেখ। পিচ্ছি, পিচ্চি পিচ্চি মরিচের ঝাল কত প্রকার ও কি কি আজকে তোমাকে এক্সাম্পল সহ বুঝাই দিব।
আমি তাহলে সাইনবোর্ডে ডিজাইন করে ফেলি, আর তোর কোচিং এর জন্য যা যা লাগে তোরা প্ল্যান করে ফেল। ঠিক আছে,
চলে এসেছে তোমাদের স্পেশাল ঝালমুড়ি।
গুড। এই তো
চেহারাটা সুন্দর হয়েছে।
এটা এটা তোমার জন্য স্পেশাল।
বাপরে, একদম এক ঝাড়িতে কাজ হয়ে গেছে। দেখ চেহারা তো ভালোই লাগতেছে, খেতে কেমন হয়েছে, কেমন বানাইছিস?
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখ।
হুম, অবশ্য খুব একটু ঝাল বেশি দিয়ে দিছিস মনে হচ্ছে। আমি আরে পানি দে, পানি পানি কোথায়? আমার হ্যালো গো আন্টি।
মা ঝালমুড়ি খেতে চাইছিল, তাই আমি একটু স্পেশাল করে ঝালমুড়ি বানাই।
হ্যাঁ, ও আগে কি হলো? আগে লো বোধ হয় মুড়ির মধ্যে মরিচের দিয়ে, মরিচের মধ্যে মুড়ি দিয়ে আমাকে দিছে।
ও, এই জন্য বোম্বাই মরিচ খুঁজছিলি?
কি কি মরিচ?
কি আর পিচ্ছি বলবা? হুম,
তোরে আমি আজকে, তোরে যদি আজকে আমি শেষ না করছি।
আম্মু।
দেখো ভালো হচ্ছে না কিন্তু।
ভালো হচ্ছে না কিন্তু। তোকে যদি আজকে আমি আস্ত বোম্বাই মরিচ চিবাই না খাওয়াইছি, আমার শান্তি হবে না।
জীবনেও না।
জীবনেও না। তোরে আজকে ঠিক আছে? জীবনেও না, জীবনেও না। এদিকে আয়। এদিকে। কি বল, সরি বল, মাপ চা, মাপ চা, মাপ চা।
ছাড়, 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 ছাড়। না, Sorry, sorry, sorry.
Sorry বল, যে জীবনে এরকম করি তাহলে তাহলে আমাকে একটা বোম্বাই মরিচের দোকানদারের সাথে বিয়ে দিয়ে দেওয়া হবে। বল বল বল, আমার বলবি না মানে?
না না, এটা আমি বলবো না, জীবনে বলবো না।
বল, জীবনে বলবি না মানে? বল, আমি কিন্তু হাত একদম টান দিয়ে ছেড়ে ফেলবো কিন্তু।
আর জীবনে যদি এরকম করি তাহলে না,
তাহলে বল।
তাহলে বোম্বাই মরিচের দোকানদারের সাথে বিয়ে হবে।
হ্যাঁ যা, এই কথাটা মনে থাকে যেন। দিচ্ছ একটা।